আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন আপনারা? তো আজকের ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকের ভিডিও কী নিয়ে হতে যাচ্ছে। তো আজকে আমার আইডির কালেকশন দেখাবো আপনাদের, তো ভিডিওটা দেখতে থাকেন। আর যারা চ্যানেলে নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দেন আর ভিডিওটাকে একটা লাইক করে দেন। তো ফার্স্টেই চলে যাব আমরা গান স্ক্রিনে। তো আমার কাছে এখানে এম ফোর ওয়ান চারটা আছে, সবগুলাই ফ্রিতে নেওয়া। তারপরে আছে একে ফোরটি সেভেন, এখানে আছে আমার কাছে ছয়টা। তারপর আছে স্কার, এখানে আমার কাছে সাতটা স্কার। তারপর আছে আমার কাছে গ্রোজা, এখানে গ্রোজা তিনটা। এরপর আছে ফামাস, এই ফামাস সবগুলোই আমার কাছে ফ্রিতে নেওয়া। তারপর এক্সিমেট, এক্সিমেট আমার কাছে পাঁচটা, সবগুলাই ফ্রিতে নেওয়া। এন নাইনটি ফোর আমার কাছে তিনটা, সবগুলা ফ্রিতে নেওয়া। তো প্লাজমা আছে দুইটা, অগ আছে তিনটা, প্যারাফাইল আছে চারটা, কিংফিশার আছে চারটা, তারপর জি থার্টি সিক্স আছে চারটা, তারপর এম চোদ্দো আছে পাঁচটা, এস কে এস আছে চারটা, ড্রাগন আপ আছে দুইটা, তারপর উডকিপার আছে ছয়টা, তারপর ইটটি আছে পাঁচটা, তারপর ইএমপি আছে আটটা, এমপি ফাইভ আছে পাঁচটা, বিএসএস আছে একটা, এমপি ফোরটি আছে সাতটা, পি নাইনটি আছে পাঁচটা, তারপর থমসন আছে চারটা, ভিক্টর আছে তিনটা, ম্যাকটেন আছে পাঁচটা, বিজন আছে দুইটা, তারপর এম টেন আছে তিনটা, পাঁচ আছে পাঁচটা, শর্টগান আছে দুইটা, ম্যাগ সেভেন আছে সাতটা, সার্চ বুস্টার আছে তিনটা, থ্রোগান আছে একটা, তারপর এডাব্লিউএম আছে তিনটা, কার নাইনটি আছে একটা, এম এইট টু বি আছে তিনটা, এম টু ফোর আছে একটা, হিল স্নাইপার আছে দুইটা, তারপর ফিস্ট আছে দুইটা, তারপর গ্রেনেড আছে তেইশটা, ওয়াল আছে আটটা। তো এই ছিল আমার আইডির গান কালেকশান। তো আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো? তো ভালো লাগলে কমেন্টে বলে যাবেন। আর যদি আপনারা আমার আইডির ড্রেসআপ কালেকশানের ভিডিও দেখতে চান তাহলে নেক্সট ভিডিওতে ড্রেসআপ কালেকশানের ভিডিও নিয়ে আসবো।